বিজেপি নেতা চন্দন মণ্ডলের উদ্যোগে মন কি বাতের অনুষ্ঠান শ্রবণ এবং চারাগাছ বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। গত কয়েক মাস ধরে বিজেপি নেতা চন্দন মণ্ডল এর উদ্যোগে ময়নার বিভিন্ন অঞ্চলে মন কি বাত শ্রবণ অনুষ্ঠান হয়ে আসছে। আজ ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিবতলা বুথে মন কি বাতের অনুষ্ঠান শ্রবণ এবং চারাগাছ বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিজেপি নেতা চন্দন মণ্ডল, গোজিনার প্রধান খুকু রানী মণ্ডল, বাকচার উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, গোজিনার বিজেপি নেতা শঙ্করলাল সামন্ত, অমিত বেরা, মানিকলাল মাইতি, রামানন্দ কর সহ বিজেপির একাধিক নেতৃত্ববর্গ। এছাড়াও এই অঞ্চলের বাইরে থেকেও বিজেপি নেতৃত্ববর্গ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সুশান্ত মিদ্যা, খোকন মণ্ডল, মাধব বেরা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকে অনুষ্ঠান শেষে বিজেপি নেতা চন্দন মণ্ডলের উদ্যোগে বিজেপির নেতৃত্বগণ তিন শতাধিক মানুষের হাতে চারা গাছ তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি নেতা চন্দন মণ্ডল বলেন, আগামী দিনে বাকচা এবং নৈছনপুর এক অঞ্চলে মন কি বাতের অনুষ্ঠান হবে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেতা চন্দন মণ্ডল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
किला भी बहुत बड़ा है। चित्रदुर्ग के किले की विशालता भी आपको कौतूहल से भर देगी। तो उस जमाने में किला बना कैसे होगा? साथियों, उत्तर प्रदेश के में है कालिंजर किला। महमूद गजनवी ने आज इस किले पर हमला किया। कुंडार देरी ये सिर्फ ईंट पत्थर, ये हमारी संस्कृति के प्रतीक है। संस्कार और स्वाभिमान आप भी इन किलों की ऊंची ऊंची दीवारों से झांकते हैं। बिहार का मुजफ्फर है ग्यारह अगस्त उन्नीस सौ आठ रहा चल उस समय जैसे थमी। अंग्रेज अफसर एक युवा को फांसी देने की तैयारी कर रहे थे। उस युवा के चेहरे पर भय नहीं था, बल्कि गर्व से भरा हुआ था। वो गर्व सिर्फ अठारह साल की उम्र में उन्होंने वो साहस दिखाया जिसने पूरे देश को झकझोर दिया। तब अखबारों ने भी लिखा था, खुदीराम बोस जब फांसी के फंदे की ओर बढ़े तो उनके चेहरे पर मुस्कान थी। ऐसे ही अनगिनत बलिदानों के बाद, सदियों की तपस्या के बाद हमें आजादी मिली थी। देश के दीवानों ने अपने रक्त से आजादी के आंदोलन को सींचा था। साथियों, अगस्त का महीना इसीलिए अगस्त को विभाजन विभीषिका स्मृति दिवस के रूप में मनाते हैं। मेरे प्यारे देशवासियों, सात अगस्त उन्नीस सौ पाँच को एक और क्रांति की शुरुआत हुई थी। स्वदेशी आंदोलन ने स्थानीय उत्पादों और खासकर हैंडलूम को एक नई ऊर्जा दी थी। इसी स्मृति में देश हर साल सात अगस्त को नेशनल हैंडलूम डे मनाता है। खादी ने आजादी के आंदोलन को नई ताकत दी थी। वैसे ही आज जब देश विकसित भारत बनने के लिए कदम बढ़ा रहा है, तो टेक्सटाइल सेक्टर देश की ताकत बन रहा है। इन दस वर्षों में देश के अलग अलग हिस्सों में इस सेक्टर से जुड़े लाखों लोगों ने सफलता की कई गाथाएं लिखी हैं। महाराष्ट्र के पैठण गांव की कविता धवले पहले एक छोटे से कमरे में काम करती।
দেখুন, আজকে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সম্মাননীয় নরেন্দ্র মোদীজির একশো চব্বিশতম মন কি বাত। আজকে ভারতবর্ষ শুধু ভারতবর্ষের জায়গা নেই, সারা বিশ্বে ভারতবর্ষ একটা বৃহত্তর জায়গায় পৌঁছে গিয়েছে। বিশ্বগুরু গুরু হিসাবে ভারতবর্ষ আজকে আসীন। ভারতবর্ষের মানুষ আজকে প্রধানমন্ত্রীকে নিয়ে গর্বিত, কারণ বিগত দিনে যত প্রধানমন্ত্রী ছিলেন তারা এইভাবে মানুষের সামনে আসতো না, বা সাধারণ মানুষের ছোট ছেলে পর্যন্ত যেভাবে মোদিজিকে চিনেছে, অন্যান্য প্রধানমন্ত্রীকে সেভাবেও জানতে পারেনি। আজকে যেহেতু আমরা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে নিয়ে গর্বিত, কিন্তু আমরা পশ্চিম বাংলার মানুষ হয়েও কিন্তু আমরা একটা কঠিন পরিস্থিতিতে আমাদের জীবনযাপন করতে হচ্ছে। এখানে বিরোধীদের উপর মিথ্যা মামলা, কেস, মেয়েদের নিরাপত্তা নেই, শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থান নেই, বয়স্ক মানুষরা বার্ধক্য ভাতা পাচ্ছে না, রাস্তাঘাট হচ্ছে না, মানুষ একটা শুধু দুর্নীতিতে এই পশ্চিমবাংলার তৃণমূল সরকার ডুবে গিয়েছে। তাই ভারতবর্ষে যেভাবে মোদিজি একটি ভারতবর্ষের জগৎ সভার শ্রেষ্ঠ আসন দিয়েছে, আর আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের ভূমিপুত্র, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের জন্য লড়াই দিচ্ছে। আগামী দিনে আমরা শুভেন্দুদার নেতৃত্বে পশ্চিমবাংলায় বিজেপি সরকার প্রতিষ্ঠা করতে পারবো, সেই আশা রাখছি। সেই আশায় ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা আজকে লড়াই সংগ্রামে নেমেছে। দু হাজার ছাব্বিশ সালে আমরা পশ্চিমবাংলায় এই তৃণমূল কংগ্রেস সরকারকে উড়ে ফেলে নতুন সরকার প্রতিষ্ঠা করতে পারবো আশা রাখছি।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.